খুশি তো কান্না আসে, আবার আল্লাহ শুকরিয়া আদায় করতে গিয়ে কান্না আসে। জি, কিন্তু অধিকাংশ লোক কি হয়ে যায়, সীমা লঙ্ঘন করে, ভুলে যায়, অতীতকে ভুলে যায়। যারা অতীতকে ভুলে যায় নিমক হারাম তারা, আল্লাহর কাছেও নিমক হারাম তারা, না শুকর গুজার, আর মানুষেরও নিমক হারাম। তো ইবনে জামিল অভাবী ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন তাকে হেল্প করেছেন, যাকাত দিয়েছেন, সাদকা দিয়েছেন, যা কিছু এসছে বাইতুল মাল ফান্ড থেকে দিয়েছেন। আর দেওয়ার পরে লোকটা সচ্ছল হয়ে গেছে, এখন সাহেবে নেশাব হয়ে গেছে, যাকাত তার কাছে চাইতে গেল, তখন ওই যে কৃপণতা, মনটা ছোট, ওই ছোটই থেকে গেছে। অনেকে আছে গরিব ছিল তখন না হয় অভাবের কারণে মনটা ছোট ছিল, আরে ভাই এখন পয়সা হয়েছে একটু মনটা বড় করেন, কিন্তু মন বড় করতে পারে না। অনেকের এই বদ স্বভাব আছে, কিন্তু পয়সা হয়েছে কিন্তু ওই যে ছোট লোক ছিল ওই ছোট লোকইটা এখনো আছে, অনেকে এরকম আছে। তো বলছেন যে ইবনে জামিলের দোষ হচ্ছে না, মানে দোষ আছে, দোষ হচ্ছে কি যে সে ছিল গরিব, আর তারপরে আল্লাহ তাকে সচ্ছল করেছেন, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভাব মুক্ত করেছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব মুক্ত করেছেন কি দিয়ে? হ্যাঁ, অসাধারণ ক্ষমতা দিয়ে নয়, বরং দান সাদাকা যেগুলো এসছে সেগুলি থেকে। জি, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় তো ঠিক ছিল, কিন্তু এখন এখন কি দেবেন? জানতো গিয়ে মসজিদে নবী তো ধর্ম ধর্ণা দেন, হ্যাঁ, ওই তবলিগি জামাতের আপনার ওই ফাজাইল আমল আর তবলিগি নেশাবে কেসা আছে, কিন্তু কেসা জানেন না? জানেন না? যারা জানেন না তাদের জন্য বলছি, কথা বোঝা গেছে? ওই কেসা যদি আপনি তবলিগি জামাতকে বলেন খুব ইসলামী জামাত আর ইসলামের খাদেম, তাহলে কি শিক্ষা দিয়েছে? যেমন মক্কাতে মদিনা আসলো, আর আসার পরে ক্ষুধার্ত হয়েছে, আর টাকা পয়সাও নেই, তো সে বলল কি, সুফিদের এগুলো বেদাতি ঘটনা আর মিথ্যা ঘটনা, এক কথা ডাহা মিথ্যা ঘটনা, মিথ্যা ঘটনা, তাদের কিচ্ছা কাহিনী সব মিথ্যা। এদের সমস্ত কেরামতি শুরু হয় মরার পরে। আমি তো বলি সমস্ত কেরামতি কখন শুরু হয়? মরার পরে। আরে বেঁচে থাকতে কিছু কেরামতি দেখা হয়, এতই যদি কেরামতি থাকে তো মরার পরে কেন এইসব কিচ্ছা কাহিনী ছড়াছড়ি? এখন যে বেঁচে আছে যেগুলো পীর, ওগুলোকে বলেন যে আপনারা তো এত পাঁইতারা করছেন সরকার পরিবর্তনের জন্য, তো আপনাদের এই পীর, পীরের যে পীরে কামেলের ক্ষমতা দিয়ে সরকারকে সরান একটু, হ্যাঁ, আর আসেন আপনারা। তা তা সেখানে গিয়ে তো আবার সরাবেন কি নিজে মার খেয়ে বড় লোক হয়ে যাচ্ছেন, ঠিক না? হ্যাঁ, চিন্তা করুন আপনি। তো মক্কা থেকে মদিনা আসলো, এই কিস্সাতে বলা হয়েছে, আর আসার পর ক্ষুধার্ত হয়েছে, মসজিদে নবীতে বসে ইয়া রাসূলুল্লাহ আপনার মেহমান হয়েছি, আপনি কি খাওয়াবেন না খাওয়াবেন এটা আপনি বুঝেন, এই শুইলাম। তারপরে শুয়ে পড়লো, তারপর কি করলো? শুয়ে পড়লো। বলছে একটু পরে স্বপ্ন যোগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে আসলেন, আর তারপরে একটা রুটি নিয়ে আসলেন, একটা গরম গরম রুটি নিয়ে আসলেন, এই একবার বড় রুটি, আফগানি রুটি। আর এই রুটি নিয়ে এসে খেতে দিলেন। আর বলছে আমি স্বপ্নে তো খেতে লাগলাম, অর্ধেক যখন রুটি খাওয়া হয়ে গেল তখন আমার ঘুম ভেঙে গেল। যখন ঘুমটা ভেঙে গেল, তো স্বপ্ন যদি হইতো, সত্যি ঘটনা হইতো, তাহলে ঘুম ভেঙে গেল মানে রুটিও শেষ, তাই না? কিন্তু কি বলছে শোনে, ভণ্ড কি বলছে শোনেন, বলছে বাকি রুটি মেরে হাত মেথি, হ্যাঁ, এই একদম উর্দু ভাষা থেকে বলছি, কারণ উর্দু কিতাবে মৌলানা জাকারিয়া লিখেছেন। তো আল্লাহ রহম করেন, আল্লাহ মাফ করেন এসব বেদাতি আকিদার আলেম ওলামাদেরকে এবং তাদের ভক্তদের যারা বেঁচে আছে তাদেরকে আল্লাহ হেদায়েত করেন। তো এই সুফি ইজমে বড় বড় আলেমকে গুমরাহ করে দিয়েছে। হ্যাঁ, অন্ধভক্তি আর এই সুফি ইজমের গুমরাহি মানুষকে গুমরাহির রাস্তাতে নিয়ে চলে গেছে। আল্লাহ মুস্তান। আলহামদুলিল্লাহ বলেন যে এই পীর মুরিদির সুফি ইজম থেকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। এই ভ্রান্ত আকিদা, এই ভ্রান্ত ইসলামে পীরতন্ত্রের কোনো স্থান নেই, কোনো স্থান নেই। ইসলামে আছে ওহির বিধান, কোরআন হাদিসে যা আছে সাহাবায়ে কেরাম যেভাবে বুঝেছেন সেই বুঝ নিয়ে আমল করেন, সেই বুঝ নিয়ে, নিজের বুঝ নিয়ে নয় কিন্তু সেই বুঝ নিয়ে আমল করেন, তাহলে আপনি সালাফি, তাহলে আপনি সত্যিকারের সাহাবীদের অনুসারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। তো বাকি রুটি মেরে হাত মিথি। এখন চিন্তা করুন যে অর্ধেক রুটি জাগ্রত অবস্থায় খেলো, এই কেসা যদি বিশ্বাস করেন তাহলে তো দাম্মামে যাদের কাজ কাম নেই, আপনাদের চাকরি বাকরিও নেই, আর কিছু নেই, ইনকাম সোর্সও পাচ্ছেন না, আর খাওয়া দাওয়ার অনেকের পয়সা নেই, অনেকে এসে বলছে খাওয়া দাওয়ার পয়সা নেই, সে বাসা ভাড়াটা দিতে পারি না। তাহলে এই কিস্সা যদি বিশ্বাস করেন তো কী করবেন? চলে যায় মদিনা, চলে যায় মদিনা শরীফ চলে যায়, আর দিব একটা ঘুম, আর খাবার আসতে থাকবে নাকি? হ্যাঁ, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দরখাস্ত করবো, চলবে? তাহলে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে মানুষকে অভাবমুক্ত করার ক্ষমতা রাখেন না, সেটা আল্লাহর একক ক্ষমতা, তৌহিদ আল্লাহর একত্ব সেটা। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতে আপনি আমি পারি না এখন বেঁচে থাকতে, ওই রকমই।